এখন একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রবলেমটি cvasu twelve and thirteen শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা এসেছিল। তো আমরা যদি সমস্যাটা দেখি যে বলা হচ্ছে যে এইচ উচ্চতায় অবস্থিত এম ভরের এবং আর ব্যাসার্ধের একটি নিরেট গোলক ঘুরতে ঘুরতে একটি নতিতল দিয়ে যখন ভূমিতে নেমে আসে তখন গোলকটি গতি করত, অর্থাৎ এখানে বেগ চাইছে, বেগ নির্ণয় করতে হবে। তো এখানে এই টপিক রিলেটেড একটা বেসিক আমরা দেখে আসি, খুব সংক্ষেপে আলোচনা করব। ধরো এটা হচ্ছে এইচ উচ্চতা, এটা হচ্ছে এইচ উচ্চতা দেওয়া আছে। তো এইচ উচ্চতায় এখানে একটা গোলাকার বস্তু আছে, এটা হচ্ছে নিরেট গোলক। নিরেট গোলক যখন গড়ায় গড়ায় পড়তেছে তখন তার ভিতরে একটা কৌণিক বেগ থাকবে, কারণ বস্তুটা গোলাকার। যখন সে ঘুরে ঘুরে পড়ে, এভাবে ঘুরে ঘুরে পড়ে, তখন কিন্তু তার মধ্যে একটা কৌণিক বেগ থাকবে। আবার সে যখন এই রাস্তা দিয়ে পড়তেছে তখন তার ভিতরে কিন্তু রৈখিক বেগও কাজ করবে। যখন আমরা এটাকে বস্তু চিন্তা করব তখন রৈখিক বেগ হিসাবে পড়তেছে, কিন্তু বস্তুটা আবার গোলাকার, তাই কৌণিক বেগও থাকবে। তো এই ধরনের ক্ষেত্রে যে যখন গোলাকার হয় তখন কৌণিক বেগ থাকে এবং রৈখিক বেগ থাকে, তখন কৌণিক গতিশক্তি এবং রৈখিক গতিশক্তির সমষ্টি হয় হচ্ছে যখন এই অবস্থানে বস্তুটা থাকে তখন তার বিভব শক্তি। অর্থাৎ এখানে সমীকরণটা হবে M G H is equal to half half M V square, এই বস্তুটা রৈখিক গতিশক্তি plus half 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 I omega square, অর্থাৎ কৌণিক গতিশক্তি সমষ্টি I omega square. এটি হচ্ছে বেসিক। তো এখানে এটা হচ্ছে জড়তার ভ্রামক। নিরেট গোলকের ক্ষেত্রে জড়তার ভ্রামক আমরা জানি হচ্ছে two by five M R square, আরটা হচ্ছে এই নিরেট গোলকের ব্যাসার্ধ। তো আশা করি এই বেসিকটা ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন প্রবলেম সলভ করি। প্রশ্নও তাই বলা আছে। তো আমরা যেটা পড়ে আসছি সেটা যদি লিখি যে শক্তি সংরক্ষণশীলতা হতে পাই, শক্তি শক্তি এর সংরক্ষণ সং সংরক্ষণ হতে পাই যে আমরা একটু আগে তো জেনে আসলাম এমজিএইচ, অর্থাৎ যখন উপরে থাকে তখন বিভব শক্তি is equal to গতিশক্তি এবং কৌণিক গতিশক্তির সমষ্টি সমান হবে, তাহলে হচ্ছে M V square V square. এই বেগটাই কিন্তু বের করতে বলছে যে কত গতিতে পড়ে, plus half I omega square. তো এখানে আইটা হচ্ছে জড়তার ভ্রামক। তো নিরেট গোলকের ক্ষেত্রে জড়তার ভ্রামক আমরা জানি হচ্ছে two by five M R square. Direct যদি লিখে ফেলি into two by five M R square into into এখানে ওমেগা ওমেগা স্কোয়ার ছিল। তো আমরা জানি যে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক যে V is equal to omega R. তো এখান থেকে যদি ওমেগা বের করি, ওমেগা বের করলে হবে বি বাই আর। তো এই ওমেগার থেকে যে বি বাই আর পাইছি এটা এখানে বসিয়ে দেব। তো এখানে যদি বসাই তাহলে ইকুয়েশনটা আসতেছে হলো V square by R square কারণ ওমেগা স্কোয়ার ছিল। তো এখানে আর স্কোয়ার এবং আর স্কোয়ার কাটাকাটি চলে যায়, থাকে শুধু বি স্কোয়ার, অর্থাৎ M B square, one one by two into two by five M B square. তো এই ইকুয়েশনটা এখন দাঁড়ায় হচ্ছে M G H is equal to half, আর এদিক দিয়ে যদি টেন টু বাই টেন যদি কমন নেই এবং এম যদি কমন নেই, তাহলে ইকুয়েশনটা দাঁড়ায় হচ্ছে seven by ten M B square. তো এইখানে M B square M B square. তো এই ইকুয়েশন থেকে আমরা খুব সহজে বি নির্ণয় করতে পারি। তো আমরা সেটাই দেখি। এই ইকুয়েশন থেকে এখন শুধু বি এর মানটা লাগবে, কারণ যেহেতু প্রশ্নে গতি চাইছে। তো সুতরাং বিটা যদি আলাদা করে ফেলি তাহলে বি is equal to হবে root over root over ten by seven, root over ten by seven, ten by seven G S G S. এখানে উভয় পাশ থেকে এম আর এম কাটাকাটি চলে যায়, উভয় পাশ থেকে এম আর এম কাটাকাটি চলে গেলে এদিকে বি থাকে, G S seven by ten এই পাশে আসলে হবে টেন বাই সেভেন স্কোয়ার, ওই পাশে গিয়ে রুট হয়ে যায়। তো এটাই হচ্ছে আনসার। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এটার মূল বেসিক ক্লিয়ার না হলে আরেকটু ডিটেলসে একটা ভিডিওতে আলোচনা করছিলাম, সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।